প্রতিদিনের কথায় এই ধরনের কথাগুলো প্রায়ই শোনা যায় যে আগে বলতে পারোনি, আগে আসতে পারোনি, আগে খেতে পারোনি, আগে ভাবতে পারোনি। এখন দেখাবো এই ধরনের বাক্যগুলোকে তোমরা কিভাবে বলবে। খুবই কমন কথা, আগে বলতে পারোনি মানে কি? আগে বলতে পারতে নাকি, আগে আসতে পারতে নাকি, আগে খেতে পারতে নাকি। তার মানে পাস্ট এবিলিটির কথা বলা হয়েছে, অতীতে তুমি সক্ষম ছিলে কিন্তু তুমি করনি, এরকমই একটা অর্থ এই বাক্যগুলো দিয়ে বোঝানো হচ্ছে। তাহলে পাস্ট এবিলিটি বোঝায় এরকম বাক্যগুলোকে ইংলিশে করতে গেলে কি ইউজ করতে হবে? তোমাদেরকে could use করতে হবে, কারণ প্রেজেন্ট এবিলিটি বা বর্তমান সক্ষমতা বোঝালে can use করি আমরা, অতীত সক্ষমতা বোঝালে বা could use করি আমরা। তাহলে এক্ষেত্রেও তাই, অতীতকালে কোনো একটা বিষয়ে সক্ষম ছিলে কিন্তু করা হয়নি, সেই ক্ষেত্রে আমরা could use করব, ঠিক আছে? আর যেহেতু এটা কমপ্লিট হয়নি, মানে অ্যাকশনটা কমপ্লিট হয়নি, এখানে কিন্তু আরেকটা বিষয় উল্লেখযোগ্য, এখানে যে কথাটা বলা হয়েছে, যে অ্যাকশনের কথা বলা অ্যাকশন, সেই বলা অ্যাকশনটা হয়নি, ঘটেনি, তাহলে এক্ষেত্রে শুধু could use করলে হবে না, সঙ্গে could have use করতে হবে, ঠিক আছে? Could হ্যাভটা এই কারণেই ইউজ হচ্ছে যেহেতু অ্যাকশনটা কমপ্লিট হয়নি বা অ্যাকশনটা হয়নি অথচ ভাবা হচ্ছে, ঠিক আছে? তার জন্য কি ইউজ করতে হচ্ছে? Could have. তাহলে যেহেতু নেগেটিভ, তার মানে could not have, couldn't have. আমরা ইংলিশে কি বলবো? Couldn't have. তাহলে আগে বলতে পারোনি কি বলবে ইংলিশে? Couldn't, couldn't you, couldn't you have said before, আগে বলতে পারোনি, ঠিক আছে? Couldn't you have said before, ইংলিশে কি বলবে? Couldn't you have said before, আগে বলতে পারোনি। তাহলে একইভাবে প্রত্যেকটাই হবে। আগে আসতে পারোনি কি বলবে? Couldn't you have come. এখানে আগে বলতে তাড়াতাড়ির কথা যদি ধরি তাহলে আর্লিয়ার বা early. Couldn't you have come early মানে সকাল সকাল আসতে পারোনি। Couldn't you have come early, couldn't you have come early. পরেরটা, আগে খেতে পারোনি, একইভাবে couldn't you have eaten before. ঠিক আছে? Couldn't you have eaten before, couldn't you have eaten before, আগে খেতে পারোনি। পরেরটা, আগে ভাবতে পারোনি, আগে ভাবতে পারোনি, এখন ভাবছো, তার মানে couldn't you have thought, couldn't you have thought before. বোঝা গেল? Couldn't you have thought before, আগে ভাবতে পারোনি। বোঝা গেল? তাহলে যেহেতু অ্যাকশনগুলো হয়নি, কমপ্লিট হয়নি, ফুলফিলড হয়নি, সেই কারণে could have use করতে হচ্ছে, could have. এবং যেহেতু পাস্ট এবিলিটির কথা বলা হয়েছে, সেই কারণে কুডটাকে ইউজ করা হলো। তাহলে এই ধরনের অতি পরিচিত বাংলা বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে এই কুড ব্যবহার করে বলতে হবে, এবং যেহেতু অ্যাকশনটা কমপ্লিট হয়নি সেই কারণে could have use করতে হচ্ছে। আর যেহেতু নেগেটিভ, অবভিয়াসলি কুডন্ট মানে could not. বোঝা গেল? এখানে সাবজেক্টগুলো সবই তুমি অর্থে ইউজ করা হয়েছে, যেহেতু কোয়েশ্চেনটা আমি বা আমরা করছি আরেকজনকে, তাহলে কোয়েশ্চেনের মধ্যে তুমিটাকে উল্লেখ করা হয়েছে। তোমরা যে কোনো সাবজেক্ট দিয়েই কোয়েশ্চেনটা করতে পারো, শুধু ওই বিষয়গুলো খেয়াল রাখবে, এবং ওই বিষয়গুলো যদি পূরণ হয় তাহলে could not have বা কুডন্ট have K use করতে পারবে। বোঝা গেল? তাহলে এই ধরনের বাংলা বাক্যগুলোকে ইংলিশে এইভাবে বলতে হয়।